সরল সুদ চ্যাপ্টার 16 নম্বর অঙ্কটা চলে এসেছি। কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার পর 1,00,000 টাকা পেলেন এবং ওই টাকাটা কিছুটা ব্যাংকে এবং কিছুটা পোস্ট অফিসে জমা করলেন এবং প্রতি বছর টোটাল মোট সুদ কত পাচ্ছে? 5400 টাকা। মানে ব্যাংক আর পোস্ট অফিসে যে সুদটা যে পাচ্ছে সেটার মোট কত? 5400 টাকা। ব্যাংকের আমার সুদের হার বলে দিয়েছে, পোস্ট অফিসে সুদের হার বলে দিয়েছে। আমাকে বের করতে বলেছে ব্যাংকে কত টাকা রেখেছিলাম, পোস্ট অফিসে কত রেখেছিলাম। একদম ইজি অঙ্কটা, চলো করা যাক অঙ্কটা। দেখো ফার্স্ট ধরে নেবো, ফার্স্ট কি বলেছে আমাকে? ব্যাংক বলেছে, তাই তো? ধরি ব্যাংকে মোট X টাকা রাখেন। আচ্ছা দেখো, যদি ব্যাংকে X টাকা রাখে তাহলে পোস্ট অফিসে কত রাখবে? তাহলে পোস্ট অফিসে রাখবে 1 লাখ মাইনাস X টাকা, তাই তো? টোটাল আমার কত আছে? 1 লাখ টাকা। তাহলে যদি ব্যাংকে আমি X টাকা রাখি তাহলে পোস্ট অফিসে সেটা আমি মাইনাস করলে পেয়ে যাবো। তাহলে এইটা পেয়ে গেলাম হচ্ছে গিয়ে ব্যাংকের আসল, এটা হলো গিয়ে পোস্ট অফিসের আসল। ব্যাস, এবার আমরা সূত্রটা ইউজ করি, আমাদের যে নর্মাল সূত্র জানি। ফার্স্টে ব্যাংকের বের করি। ব্যাংকের ক্ষেত্রে দেখো, ব্যাংকের ক্ষেত্রে আমরা কি জানি? আসল পি হচ্ছে গিয়ে X টাকা, সুদের হার কত? দেখো ব্যাংকের সুদের হার বলে দিয়েছে আমার 5%। আর দেখো আমাকে বলেছে প্রতি বছর সুদ বাবদ, তার মানে আমার সময়টা কি বলেছে? সময় টি সমান সমান হচ্ছে গিয়ে 1 বছর, তাই তো? প্রতি বছর মানে 1 বছরের কথা বলতে চাইছে। তাহলে সুদ কত হবে? সুদ I equal to PTR by 100, direct লিখে দিলাম, ঠিক আছে? আমরা জানি সুদ I equal to কি? PTR by 100। এবার পি এর মান কত জানি আমরা? X, টি এর মান জানি হচ্ছে গিয়ে 1, আর এর মান জানি হচ্ছে গিয়ে 5 বাই 100। তাহলে কত পেলাম? 5x by 100। এবার এইখানে কিন্তু তোমরা এই 5 দিয়ে 100 টাকা কাটবে না, ঠিক আছে? কারণ এটা আমাদের এরপরে কিন্তু কাজে লাগবে। দেখো অঙ্কটা কথা তোমাদের বলছি কেন এখানে আমরা কাটবো না, ঠিক আছে? তাহলে আমি ব্যাংকে সুদ পেয়ে গেলাম 5x by 100 টাকা। এবার পোস্ট অফিসে বের করো। তো পোস্ট অফিসের ক্ষেত্রে কি হবে? আসল কত?
1 লাখ মাইনাস X টাকা। সুদের হার কত বলেছে? 6%। সময় এটার ক্ষেত্রে কত আসবে? 1 বছর। আর সুদ কত হবে আমার? সুদ I equal to PTR by 100, মানে 1 lakh minus X into 1 into 6 by 100, মানে এখানে কত পাবো আমি? 6 lakh minus 6x by 100। বুঝা গেল? কি করলাম? 6 দিয়ে 1 লাখে গুণ করলাম 6 লাখ আসলো, 6 দিয়ে x গুণ করলাম 6x আসলো। তাহলে এইটা হচ্ছে কি আমার পোস্ট অফিসের সুদ। তাহলে ব্যাংকের সুদ আর পোস্ট অফিসের সুদ আমি পেয়ে গেলাম। এবার দেখো আমাকে বলে দিয়েছে যে মোট সুদ কত পাচ্ছে? 5400 টাকা। তাহলে এই সুদটা আর এই সুদটা যদি আমি যোগ করি তাহলে কত আসবে আমার? 5400 টাকা। তাহলে আমি এখানে করে দিই, তাহলে এই প্রশ্ন অনুযায়ী বলতে পারি, প্রশ্নানুযায়ী 5x by 100 plus 6 lakh 1 2 3 4 5 minus 6x by 100 equal to কত আসবে? 5400, তাই তো? ব্যাংকের সুদ আর পোস্ট অফিসের সুদ যোগ করে কত পাবো তাহলে আমরা? 5400। এবার দেখো আমি বলেছিলাম 5 দিয়ে কাটতে না, ঠিক আছে? দেখো 5 দিয়ে না কাটে কি লাভ হলো আমার? এখানে 100 আর 100 লসাগু কত আসবে আমার? 100ই আসবে। ব্যাস, এই লসাগু টাকার জন্য কিন্তু আমরা মানে 5 দিয়ে কাটতে বারণ করলাম, মানে এইটাকে আমরা আলাদা করে করতে লাগবে না। এখানে যদি 5 দিয়ে কেটে দিলে কত পেতাম আমরা? 20 পেতাম। এখানে 2 দিয়ে কাটলে কত পেতাম? 50 পেতাম। তাহলে 20 আবার 50-এর লসাগু বের করবো। দেখো এখানে আমরা যদি না কাটি তাহলে আমরা ডাইরেক্ট মুখে মুখে 100 100 লসাগু বের করতে পারবো। কত হয়? 100 100 লসাগু 100ই হয়। তো 100 দিয়ে ভাগ করলে 1 আসবে, 1 দিয়ে 5x গুণ করলে এটা 5x হবে। সেম এখানেও 6 lakh minus 6x equal to 5400। এবার দেখো 6x দিয়ে 5x minus করলে কত আসে? মাইনাস x plus 6 lakh, আর এখানে কি হবে? 5400 ইন্টু 100, তাই তো? এই 100 এখানে ভাগ ছিল, এদিকে আসলে গুণ হয়ে যাবে। এবার আমি দেখলাম যে এক্সটা মাইনাসে আছে, তাহলে এক্সটাকে আমি কি করবো? এক্সটাকে আমি ওপাশে পাঠিয়ে দেবো। তাহলে এক্সটা ওপাশে গেলে কি হবে আমার? প্লাস হয়ে যাবে। এখানে ছিল 6 লাখ, 1 2 3 4 5 মাইনাস, আচ্ছা 5400 সঙ্গে 100 গুণ করে কত আসবে? 540000 ইকুয়াল টু x, তাই তো? এবার এটা মাইনাস করে করলাম, দেখো 5400 আগে কি ছিল? প্লাস ছিল, এদিকে আসলে কি হবে? বাদ দিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। এবার 6 লাখ থেকে 5400 মানে 5,40,000 বিয়োগ করলে কত আসবে আমার?
60000 মানে 60,000 আসবে, তাই তো? তাহলে এক্স এর মান কত পেলাম আমি? 60,000 টাকা। তাহলে এই 60,000 টাকাটা কি? 60,000 টাকাটা আমি ধরেছিলাম হচ্ছে ব্যাংকে কত দিল সেটা, তাহলে আমি বলতে পারি অতএব ব্যাংকে রেখেছিলেন 60,000 টাকা। আর তাহলে পোস্ট অফিসে কত রেখেছেন? পোস্ট অফিসে রেখেছিলেন কত হবে তাহলে? 1 লাখ মাইনাস 60,000 টাকা, 40,000 টাকা। তা বোঝা গেল? তাহলে ব্যাংকে রেখেছিল হচ্ছে কি 60,000 টাকা, আর পোস্ট অফিসে কত রেখেছিলেন তোমার হচ্ছে গিয়ে 40,000 টাকা। আজকে ব্যাংকের বানানোটা একটা ভুল হয়েছে, ঠিক আছে, খেয়াল করিনি। চলো তাহলে ব্যাংকে 60,000 টাকা, পোস্ট অফিসে রেখেছিলেন হচ্ছে কি 40,000 টাকা। তাহলে এইটাই কিন্তু আমার ফাইনাল অ্যান্সার, একদম ইজি অঙ্ক, ঠিক আছে? তো এই যে অঙ্কটা আছে না, 16 যে অঙ্কটা, এরকমই কিন্তু অঙ্ক হচ্ছে কি 17 নম্বর অঙ্কটা, ঠিক আছে? তাহলে আমি 15 অঙ্কটা করাইনি, ঠিক আছে, কারণ 15 অঙ্কটা ইজি, তোমরা আশা করি তোমরা করতে পারবে। 17 অঙ্কটা করাবো না, 17 অঙ্কটা হচ্ছে তোমরা হচ্ছে কি এই অঙ্কটা দেখে দেখে ঠিক সেম ভাবে কিন্তু করবে। যদি কারো বুঝতে অসুবিধা হয়, যদি কেউ না পারো তাহলে কমেন্ট করবে, আমি তার জন্য দেখিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু এখানে দেখাবো না আমি। এরপরে যে অঙ্কটা আছে 18 নম্বর অঙ্ক, সেটা আমি করছি, ঠিক আছে? তোমরা অঙ্কটা দেখে নাও, তবে 18 অঙ্কটা করে দিচ্ছি। পরের অঙ্কটা চলে এসেছি। পরের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে কোন ব্যাংক বার্ষিক 5% হার সরল সুদ দেয়, ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা রাখলেন এবং 3 মাস পর 3,000 টাকা তুলে নিলেন এবং আরো 3 মাস পর তিনি 8,000 টাকা জমা দিলেন। খুব ভালো কথা। তাহলে দীপুবাবুর মোট সুদ আসলটা বের করতে বলেছে। দেখো অঙ্ক একটা ট্রিকি পার্ট আছে, কি বলেছে দেখো, টোটাল আমার টাকা ছিল কত ফার্স্টে 15K, 15,000 টাকা। এই টাকাটা আমি ব্যাংকে জমা রাখলাম, কিন্তু আমার দরকার হলো আমি কি করলাম 3,000 টাকা উইথড্র করে নিলাম। কত টাকা করলাম? 3,000 টাকা উইথড্র করলাম। তাহলে আমার কাছে কত পড়ে থাকবে? 12,000 টাকা পড়ে থাকবে, ঠিক আছে? কতদিন পর এটা? 3 মাস পর। বলছে আবার 3 মাস পর, আবার 3 মাস পর কি করলাম আমি আবার তোমার হচ্ছে গিয়ে 3,000 কি করলাম 8,000 টাকা জমা রাখলাম। এবার দেখো আমি কি করেছি 8,000 টাকা জমা রাখলাম, এটা মাইনাস, এটা হচ্ছে প্লাস। তাহলে আমার ছিল 12,000 টাকা, কত যাবে এটা আমার 20,000 টাকা হয়ে যাবে। ওকে, এবার দেখো 3 মাস পর 3,000 টাকা তুললাম, 3 মাস পর 8,000 টাকা রাখলাম, তাই তো? তাহলে আর কত টাইম পরে থাকবে? 6 মাস পরে থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে কি 6 মাস।
তো আমাকে বলেছে এই যে টোটাল যে টাকাটা আমি যে একবার তুললাম আবার যে জমা করলাম, তো এর মধ্যে আমার কত টাকা সুদ হচ্ছে আর টোটাল আমার আসল কত হবে, সুদ আসল কত হবে, ঠিক আছে। দেখো এই 15 টাকার উপরে ব্যাংক আমাকে কি করবে, 3 মাসে একটা সুদ দেবে, তাই তো। তারপরে এই 12,000 টাকাটা আমার কদিন থেকে গেল ব্যাংকে, আরো 3 মাস থেকে গেল। কারণ হচ্ছে দেখো আমি টাকা তুলে নেওয়ার 3 মাস পর একটা 2.5 টাকা জমা দিয়েছিলাম, তার মানে 12,000 টাকাটা আমার ব্যাংকে 3 মাস কেটেছে, তাহলে এই 12,000 টাকার উপরে আমাকে ব্যাংক আরো 3 মাস টাকা দেবে। আর এই 20,000 টাকাটা দেখো লাস্ট 6 মাস ছেড়েছে, তাই তো। তো এই 20,000 টাকার উপরে ব্যাংক আমাকে কি করবে, একটা সুদ দেবে। তাহলে আমাকে ফার্স্ট 15,000 টাকার উপরে একটা সুদ বের করতে হবে, 12,000 টাকার উপরে একটা সুদ বের করতে হবে, আর 20,000 টাকার উপরে একটা সুদ বের করতে হবে। এই টোটাল সুদটাকে আমার যোগ করে টোটাল আমার লাস্ট দেখো কত টাকা ব্যাংকে রেখেছিলাম, 20,000 টাকা, তো ওর সঙ্গে যোগ করে দিলে আমার কত চলে আসবে, আমার সুদ আসলটা চলে আসবে, ঠিক আছে। চলো অঙ্কটা ফার্স্ট একদম স্টেপ বাই স্টেপ করাই। দেখো ফার্স্ট আমাদের করতে লাগবে হচ্ছে গিয়ে প্রথম 3 মাসের সুদ। আসল কত প্রথম 3 মাসে 15,000 টাকা, সময় কত, সময় 3 মাস। এবার দেখো আমরা যখন সরল সুদ বের করি তখন কিন্তু মাসে রাখতে পারি না, তাহলে কি করতে হবে, আমাকে এটাকে 12 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে এটা কি হবে আমার বছর হয়ে যাবে। তো 3 4 12, তাহলে কত পেলাম 1/4 বছর। আর সুদের হার কত বলেছে আমার দেখো 5%, তাই তো, সুদের হার 5%। তাহলে আমার সুদ কত আসবে, সুদ I equal to আসবে হচ্ছে পিটিআর বাই 100, যেখানে পি হচ্ছে কত আমার 15,000, এখানে হচ্ছে 1/4 আর 5% ইকুয়াল টু 100, তাই তো। তো এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাই তো। 2 দিয়ে কাটো কত আসবে, এটা 2 2 4, এখানে আসবে 75। 75কে 5 দিয়ে গুণ করো, 5 5 25, হাতে হলো 2, 5 7 25, 6 37, নিচে 2 দিয়ে ভাগ করতে হবে আবার, তাই তো। তো 2 দিয়ে ভাগ করো কত আসবে, 2 কে 2, হাতে হলো 1, 8 দুগুনি 16, হাতে হলো 1, 7 দুগুনি 14 পয়েন্ট 5 দুগুনি 10, তাহলে 187.5 টাকা হচ্ছে কি আমার প্রথম 3 মাসের সুদ। এবার দ্বিতীয় 3 মাসে বের করো, দ্বিতীয় 3 মাসের সুদ, আসল কত? দেখো ছিল আমার 15,000 টাকা, আমি তো 3,000 টাকা তুলে নিয়েছিলাম, তাহলে আমার এই 3 মাসে ব্যাংকে কত ছিল? 12,000 টাকা ছিল কিন্তু। তাহলে আমি লিখবো হচ্ছে গিয়ে 15,000 মাইনাস 3,000 মানে হচ্ছে কি 12,000 টাকা। সময় কি হবে? সময় আবার দেখো 3 মাসই হবে, মানে 3/12 মাস, মানে হচ্ছে গিয়ে 1/4, আচ্ছা না মাস না বছর হয়ে যাবে, 12 দিয়ে ভাগ করলে কি হয়? বছর হয়ে যায়, 1/4 বছর। আর সুদের হার কত? সুদের হার 5% থাকবে, তাহলে সুদ কত হবে? PTR by 100। P কত তাহলে আমার 12,000, টি হচ্ছে গিয়ে 1/4, আর হচ্ছে গিয়ে 5। এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাই তো? এবার দেখো 4 দিয়ে ডাইরেক্ট কেটে যাবে, 3 4 12, মানে হচ্ছে গিয়ে 150 টাকা। তাহলে দ্বিতীয় 3 মাসের সুদ হচ্ছে কি আমার 150 টাকা। এবার এখানে লাস্ট 6 মাসের সুদ, 6 মাসের সুদ, তাহলে ব্যাপারটা ভালো করে বুঝবে কিন্তু, ঠিক আছে? যে প্রথম 3 মাসে আমার কি হলো, আমি 15 টাকা রাখলাম, তার 3 মাস পর 3,000 টাকা তুলেছি, তাহলে 15 টাকা আমার 3 মাস কেটেছে, তাই জন্য 3 মাসের সুদ বের করলাম। তারপরে 12,000 টাকা ছিল আমার ব্যাংকে, আরো 3 মাস পর 8,000 টাকা রেখেছিলাম, তার জন্য কিন্তু আমি এখানে আবার 3 মাসে বের করলাম। তারপরে আর কোনো ট্রানজাকশন হয়নি, তাহলে বছর শেষ। তাহলে দেখো এখানে 3 মাস, এখানে 3 মাস, তাহলে এখানে কত হবে? 6 মাসেরই হবে, তাই জন্য কিন্তু এখানে আমরা 6 মাসের সুদ বের করছি। তাহলে 6 মাসের সুদ কত আসবে? আচ্ছা ফার্স্টে আসলটা লিখতে হবে। আসল এখানে ছিল 12,000 টাকা, তাই তো? 12,000 টাকার পর কি হয়েছে? 8,000 টাকা যোগ করেছে, তাহলে এখানে কি হবে? 12,000 যোগ 8,000 মানে 20,000 টাকা। সময় কত হবে এবার? সময় কিন্তু এবার হবে হচ্ছে কি আমার 6 মাস, মানে 12 দিয়ে ভাগ করতে হবে, তাহলে বছর হয়ে যাবে 1/2 বছর। আর সুদের হার কত আসবে? 5%। তো অতএব সুদ I equal to কি আসবে? PTR by 100। সেখানে পি হচ্ছে কি 20,000, টি হচ্ছে 1/2, আর হচ্ছে কি 5, 1 2 1 2, 2 দিয়ে কাটো 100, কত পেলাম? 500 টাকা। ওকে, তাহলে প্রথম 3 মাসের সুদ পেয়েছি 187.5, তারপরে 150, তারপরে 500। তাহলে মোট সুদটা বের করে নিই। তাহলে অতএব মোট সুদ কত আসবে? 187.5 যোগ 150 যোগ 500, 0 0 7 0 5 8, তাই তো? 5 আর 8 যোগ করলে 13, তাহলে 1 6 7 8, 887.5 টাকা, তাই তো? তাহলে 837.5 টাকা। এটা হচ্ছে কি আমার মোট সুদ পেলাম, কিন্তু আমাকে তো মোট সুদ চাইনি, আমার চেয়েছে হচ্ছে কি সুদ আসল চেয়েছে, তাই তো? তাহলে অতএব সুদ আসল কত হবে? সুদ আসল 887 37.5 প্লাস আসল কত? দেখো লাস্ট ব্যাংকে আমার কত ছিল? 20,000 টাকা ছিল, তাহলে 20,000 যোগ করলে কত আসবে? 73802.5, 20,837 টাকা হচ্ছে কি আমার অ্যান্সার। তাহলে এইটা কিন্তু আমার অ্যান্সার হবে, ঠিক আছে? দেখে নাও অঙ্কটা তোমরা।